আজকে দেখলাম আমার পেজটারে হুবহুব কপি করছে, কইরা এটার মধ্যে লেখছে আমি নাকি বলে মাপ চাইছি, আমি নাকি বলে ক্ষমা চাইছি, আমি নাকি ভুল বুঝতে পারছি। হুন্ডে আমি কি নবী বিদ্বেষের কাছে ক্ষমা চামো? এখন কত ধরনের পলিসি যে করতেছে। আর এই শায়েখ পূজারীরা, শায়েখ পূজারীর দালালরা এত অন্ধ হইছে, পায়খানা কারে কয় আর পায়েস কারে কয় এই পার্থক্য বুইলা গেছে। যারা পায়খানার পায়েসের পার্থক্য বুঝে না, এরা কখনো হক বাতিলের পার্থক্য বুঝতে পারে না।
নাউজুবিল্লাহ।
যারা হালাল হারামের পার্থক্য বুঝে না, এরা কখনো নবী চিনতে পারে না। কথা কন ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, দুনিয়াতে মা আমেনার মাঝ থেকে নবী হয়ে আসছে। শুধুমাত্র তাই না, 40 বছর নবুয়ত প্রকাশ পাওয়ার আগেও নবী, পরও নবী, কিয়ামত পর্যন্ত নবী। নবীর পরে আর কোন নবী আসবে? দালালরা বলতে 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 এমন অন্ধ হইছে। আপনার কি কষ্ট হইতেছে নাকি? তা কি কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে নি বাবা? ফুসাইতাছি রাহেন। আরে আমি যদি এখন ভূমিকায় যদি দুরূদ শরীফ পড়ে জিকির আজকার সময় যাবো গা। এগুলো জায়েজ আছে, দরকার আছে, কিন্তু আমি আসল কথা কইয়া দেই। ইমান না থাকলে মিলাদ পড়া কি তুইব? ইমান না থাকলে জিকির কইরা কি তুইব? ইমান না থাকলে মাহফিল কইরা কি তুইব? কথা কোন ঠিক না বেটে? উদ্যোক্তার চাইতে দালালের সংখ্যা বেড়ে গেছে গা। দালাল আমি খেয়াল করি, আর আমি আসলে ইমান আকীদার প্রশ্নে দেখছেন না, সবাই মিলে কিন্তু আমার বিরুদ্ধে লাগছে। আপনি জানেন না যে আমার চলাফেরাটা কত রিস্ক হইছে। আমি কি মনে করেন যে এরা বেড়াবি ঘরে কোনো বইতো নবীর জন্য ইমাম হুসাইনের মতন গলাটা কাইটা দিলাম, হযরত তালহার মতন জীবনটা দিলাম। কথা কন ঠিক কিনা? Thank you, thank you.
বিশাল খুশি।
মারহাবা জোরে কর। আমরা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসি, তাহিরকে না। নবীর জন্য তাহিরকে সবাই ভালোবাসে, কথা কন ঠিক কিনা? আর নবীর জন্য আমি আপনাদেরকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা বলেন? ওরা যে আমার নামে গান বার করছে মাজার পূজারে দিয়ে, আমরা কি মাজার পূজা করি? তাইলে দেখেন কত বড় নষ্টর ঘরের নষ্ট, তাহলে নষ্টর ঘরের নষ্ট। আমি করি মাজার জিয়ারত, আর আমার কো মাজার পূজা।
মাজার জিয়ারত করে না, বাবার নামে গান গায়।
আর তোরা যে সরাসরি তোদের শাইখ যে নবীর বিরুদ্ধে কথা বলছো, এরপর তোরা নবীর তোরা শাইখের পক্ষে তোরা কথা কস, তাইলে বোঝা তোরা শাইখ পূজারি। আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। আর এরা যে গান লেখছে, আমি কিন্তু গাইতাম পারি, আমি কিন্তু আবার লেখতামও পারি। আমি যখন গাওয়া শুরু করব তখন গেলাম শায়েখ কিন্তু পরে গুনায় ঢুকে যাবে। তোমরা কিন্তু ফেসবুকটার আহমাদুল্লাহ সাহেব মনে করতেছে আমি উনারে ভুল দইরা বুঝি উনার বিরুদ্ধে গেছি, উনাকে উনার দলের লোকেরা ডুবাইতেছে, কথা কোন ঠিক কিনা?